স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। দেশের প্রায় সব থানায় পুলিশের কাজ শুরু, শৃঙ্খলা ফেরাতে ট্রাফিক পুলিশও নেমেছে রাস্তায়। সাত দিনের মধ্যে অবৈধ অস্ত্র জমা দেওয়ার নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার, না হলে কঠোর ব্যবস্থা। এবং প্রধান উপদেষ্টার সঙ্গে পঁচিশটি মন্ত্রণালয়ের সচিবদের বৈঠক, কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। এগারো দফা দাবিতে ডাকা কর্মবিরতি প্রত্যাহার করে কাজে যোগ দিয়েছেন আন্দোলনে নামা পুলিশ সদস্যরা। নিজ নিজ কর্মস্থলে কাজ শুরু করেছেন তারা। এতে স্বস্তি ফিরেছে জনমনে। এক সপ্তাহের কর্মবিরতির পর সোমবার নওগাঁয় কাজ শুরু করেন পুলিশ সদস্যরা। থানার কার্যক্রমের পাশাপাশি সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনার কাজে যোগ দেয় ট্রাফিক পুলিশও। এ সময় সাধারণ জনগণ পুলিশকে ফুল দিয়ে স্বাগত জানায়। ময়মনসিংহ জেলার চোদ্দটি থানায় কার্যক্রম শুরু হওয়ায় সেবা প্রার্থীদের মধ্যে স্বস্তি ফিরেছে। পুলিশ জানিয়েছে, সাধারণ মানুষের জানমাল রক্ষায় নগরীতে টহল বাড়ানো হয়েছে। শরীয়তপুরে জেলা পুলিশ লাইন্স থেকে পুলিশ সদস্যরা গাড়িবহন নিয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এছাড়াও বিভিন্ন থানায় যোগ দেন সংশ্লিষ্টরা। কর্মস্থলে যোগ দেওয়ার প্রথম দিনে ফেনী মডেল থানা পরিদর্শন করেন কুমিল্লা সেনানিবাসের G O C major general Mohammad Jahangir Alam. তিনি জানান, পুলিশ মনোবল ফিরে পাওয়া পর্যন্ত সেনাবাহিনী পাশে থাকবে।
সরকার বাহাদুরের পক্ষ থেকে যে সিদ্ধান্ত দেওয়া হয়েছে, পুলিশ সবাই সব স্টেশনে এবং সমস্ত স্বাভাবিক কাজগুলো করবে দেশের স্বাভাবিকতা আনয়নের জন্যে।
তারা সুন্দরভাবে তাদের দায়িত্বটা পরিচালনা করবে ও দুর্নীতিমুক্ত একটা দেশ গড়ে তুলবে।
কারণ হলো পুলিশের ধর্মই হচ্ছে সেবা করা, যাতে তারা এই স্লোগানে তারা ঠিক থাকে, তাহলে আমরা জনগণ ইনশাল্লাহ শান্তিতে বসবাস করতে পারবো।
জামালপুরে আজ থেকে সাতটি থানার পুলিশি কার্যক্রম পুরোদমে শুরু হয়েছে। বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী তানভীর আহমেদ। তানভীর, থানার পরিস্থিতি কেমন দেখছেন আপনি, আর যোগ দেওয়া পুলিশরা কি বলছেন?
ইতিমধ্যে আসলে জামালপুরে দীর্ঘ সাত দিন যাবত আসলে পুরো পুলিশের কার্যক্রম বন্ধ থাকার পরে আজকে সকাল আটটা থেকে পুরো দমে জামালপুরের সাত উপজেলা এবং বিভিন্ন উপ উপকেন্দ্রগুলোতে আসলে পুলিশ পুরোদমে কাজ শুরু করেছে। এই কাজ শুরু করার পর থেকে সকাল থেকে আসলে আমরা দেখেছি যে বিভিন্ন যারা অভিযোগ সেবা প্রত্যাশীরা তারা ভিড় করেছিলেন এবং সকাল থেকে তারা বিভিন্ন রকমের অভিযোগ তারা নিয়ে এসেছেন এবং লিখিত অভিযোগ দিয়েছেন। এখন পর্যন্ত প্রায় দশটি অভিযোগ ইতিমধ্যেই পড়েছে এবং সেগুলো আসলে জমি সংক্রান্ত, গাড়ি চুরি এবং বিভিন্ন সেবা প্রত্যাশীরা তারা এসেছেন, তারা পুরোদমে এই কাজগুলো করছেন পুলিশ জানিয়েছেন। এবং পুলিশ এই কার্যক্রমের সাথে সাথে ট্রাফিক পুলিশ যানজটের যে নিরসন সেটি আসলে ট্রাফিক পুলিশ পুলিশ সেবা পুরোদমে তারা কাজ শুরু করেছেন। এবং আমি যেটি জানতে পেরেছি যে জামালপুরের অতিরিক্ত police super Sohel Mahmud crime and ops তিনি জানিয়েছেন যে সকাল আটটা থেকেই পুরোদমে কাজ শুরু করেছে এবং বিভিন্ন পুলিশের বিভিন্ন শাখা তারা বিভিন্ন কার্যক্রমে ইতিমধ্যে শুরু করেছেন, টহল থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রম তারা সেবামূলক কাজ করেছেন। তবে যেটি বড় কথা সেটি হচ্ছে যে ইতিমধ্যেই জামালপুর পৌরসভা সহ সদরে একটি স্বস্তি মানুষের ভিতরে প্রবেশ করেছেন। তারা মনে করছেন যে পুলিশের এই স্বাভাবিক যে কার্যক্রমটি তারা রীতিমতো পরিচালনা করছেন, এতে করে আসলে আইন শৃঙ্খলা যেমন উন্নতি হয়েছে, পাশাপাশি মানুষের ভিতরে একটি সাহস এসেছে এবং তারা খুব আনন্দিত হয়েছেন যে এখন একটি জামালপুর জুড়ে বিভিন্ন রকম মন্দির, মসজিদ এবং বিভিন্ন সেবা ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে যেমন সাধারণ মানুষ পাহারা দিচ্ছিল, আজ থেকে পুরোপুরি নিয়ন্ত্রণে পুলিশ নিয়ে যাবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে যে থানার কার্যক্রম পরিচালনা হচ্ছে, এটি যেমন ঠিক ঠিক ততদিন পর্যন্ত আসলে সেনাবাহিনী নিয়ন্ত্রণে থাকবে। আজ থেকেও সেনাবাহিনীর পুরো থানাগুলো, প্রত্যেকটি উপজেলার থানাগুলোতে সেনাবাহিনী নিয়ন্ত্রিত রয়েছে। তারা বলছে যে যতদিন পর্যন্ত স্বাভাবিক কার্যক্রম এবং স্বাভাবিক না হচ্ছে ততদিন পর্যন্ত সেনাবাহিনী পুরো থানাগুলোতে, বিভিন্ন থানাগুলো তারা অবস্থান করবেন। তানিয়া।
জামালপুর থেকে থানার কার্যক্রম সম্পর্কে জানাচ্ছিলেন তানভীর আহমেদ। অনুমোদনহীন অস্ত্র আগামী সাত দিনের মধ্যে জমা দিতে হবে, নইলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। ঢাকা সিএমএইচে সাম্প্রতিক সহিংসতায় আহত আনসার সদস্যদের দেখতে গিয়ে কথা বলেন তিনি। আওয়ামী লীগের উদ্দেশ্যে তিনি বলেন, এমন কিছু করা যাবে না যাতে নিজেদের জীবন বিপন্ন হয়।
কোটা সংস্কার আন্দোলন ও শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার অভ্যুত্থান ঘিরে আনসারের অনেক সদস্য আহত হন। তাদেরকে দেখতে সোমবার ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। তিনি আহত আনসার সদস্যদের সাথে কথা বলেন এবং তাদের চিকিৎসার খোঁজ খবর নেন। তাকে হামলার ভিডিও দেখানো হয়। সাধারণ মানুষের কাছে অস্ত্র কিভাবে গেল তা নিয়ে প্রশ্ন তোলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
নিষিদ্ধ বোর যেটা সিভিলিয়ানের হাতে যাওয়ার কথা না, সেটা অথরাইজড পুলিশকে করা হয়েছিল, র্যাবকে করা হয়েছিল, সেই ওয়েপন কিভাবে এদের হাতে গেল? যারা যাদের হাতে এই আনঅথরাইজড ওয়েপন আছে, আগামী সাত দিনের মধ্যে তারা নির্দিষ্ট থানায় জমা দেবেন। যদি জমা না দেন তাহলে দুইটা অ্যাকাউন্ট, দুইটা চার্জ লাগবে। একটা হচ্ছে অবৈধ ওয়েপন, আর একটা হচ্ছে সরকারি নিষিদ্ধ ওয়েপন আপনাদের হাতে।
আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনীতি নিয়েও কথা বলেন সাবেক এই সেনা কর্মকর্তা।
এখানে মারামারি করে কোনো লাভ নেই, আরও কিছু লোকের লোকের মৃত্যু আমরা চাই না। অনুরোধ করছি, প্ররোচনা এসেন না। ব্যক্তিগত স্বার্থে আপনারা এত বড় একটা দলকে নষ্ট করেন না। আর এই যদি স্বপ্ন কেউ মনে করে যে এইটা করে আবার একটা কাউন্টার রেভলিউশন করে আসবেন, কাউন্টার রেভলিউশন করতে হলে আপনাকে হাজার হাজার লোকের রক্ত বহাইতে হবে। যদি আপনারা সেই দায়িত্ব নিতে চান তাহলে নেন।
আমার কিছু করার নেই।
পুলিশের বর্তমান যে পোশাক রয়েছে তা পরে তারা বের হতে চান না বলে উল্লেখ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এই পোশাক পরে একদিনও বেরোতে চাই।
দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন পঁচিশটি মন্ত্রণালয় ও বিভাগের সচিব ও জ্যেষ্ঠ সচিবরা। প্রধান উপদেষ্টার কার্যালয় ও বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। জানা যায়, নিজ নিজ মন্ত্রণালয়ের চলমান কর্মকাণ্ড সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন সচিবরা। এরপর প্রতিটি মন্ত্রণালয় ও বিভাগের বিষয়ে একটি নির্দিষ্ট কর্মপরিকল্পনা চূড়ান্ত করা হতে পারে। এছাড়াও প্রধান উপদেষ্টা তার অধীনের সব মন্ত্রণালয়কে বিভিন্ন দিক নির্দেশনা দেন বলেও জানা গেছে। এর আগে সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় কিছুক্ষণ আগে তার সঙ্গে বৈঠক করেছেন বিএনপির একটি প্রতিনিধি দল। সেখানে আছেন আমাদের সহকর্মী তানভীর খন্দকার। বিস্তারিত জানবো আমরা তার কাছ থেকে। তানভীর, বৈঠক শেষে বিএনপি নেতারা কি বললেন, এখন কোন দল বৈঠক করছেন প্রধান উপদেষ্টার সাথে?
তানিয়া, এখন আসলে কিছুক্ষণ আগে দশ থেকে পনেরো মিনিট আগে কিন্তু জামায়াতে ইসলামী বাংলাদেশের আমির, তার নেতৃত্বে একটি দশ সদস্যের দল কিন্তু এই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সেখানে কিন্তু প্রবেশ করেছে। আপনি জানেন যে এখন কিন্তু এই জামায়াতে ইসলামী বাংলাদেশের সেই দশ সদস্যের প্রতিনিধি দলের সাথে ভেতরে বৈঠক চলছে, কিন্তু তার আগে কিন্তু আমাদের জানাতে চাই তানিয়া, সেটা হচ্ছে সাড়ে তিনটার পরে কিন্তু এখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের নেতৃত্বে নয় সদস্যের একটি দল সেখানে কিন্তু তারা এখানে এসে তারা ভেতরে ঢোকেন এবং নির্ধারিত যে সময় রয়েছে চারটায় আলোচনা হওয়ার কথা রয়েছে। আপনি জানেন যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা এবং আসলে করণীয় নির্বাচন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলার জন্য যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা তিনি তার আমন্ত্রণে কিন্তু আজকে এই বিএনপির মহাসচিব সহ যে দশ নয় সদস্যের দল ভেতরে ঢুকেছিল তারা কিন্তু কথা বলেছেন। কিছুক্ষণ আগে কিন্তু তারা এখান থেকে বের হয়ে চলে গেছেন। যাওয়ার আগে গণমাধ্যমের সাথে তারা তিনি কথা বলেছেন এবং তিনি বলেছেন যে আসলে আওয়ামী লীগ একটি হত্যাকারী দল, এই দলের সাথে কোনো আলোচনায় বসার কোনো সুযোগ নেই। এই বিষয়টি কিন্তু তিনি বারংবার আমাদের গণমাধ্যমের সামনে বলেছেন। তিনি বলেছেন যে আমরা আসলে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি। তিনি বলেছেন যে কথা হয়েছে আসলে প্রধান উপদেষ্টার সাথে বিভিন্ন বিষয়ে, চলমান পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়েছে, তবে নির্বাচনের বিষয়ে তেমন কোনো কথা হয়নি বলে তিনি আমাদেরকে জানিয়েছেন গণমাধ্যম কর্মীদের সামনে। আপনাকে জানাতে চাই তানিয়া যে আজকে এইটার পরে কিন্তু বিএনপির আরও কয়েকজন নেতা গণমাধ্যমের সামনে এসে কথা বলেছেন, এখনও কথা বলছেন। একজন আপনি দেখতে পাচ্ছেন ববি হাজ্জাজ গণমাধ্যম কর্মী তার সাথে কথা বলছেন। তবে আপনাকে জানাতে চাই এই মুহূর্তে যে জামায়াতের ইসলামী বাংলাদেশের যে দশ সদস্যের দল ভেতরে বৈঠক চলছে, এরপরে কিন্তু সন্ধ্যা ছয়টায় আরও চারটি দল, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, খেলাফতে মজলিস এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই চারটি দলের প্রতিনিধিরা কিন্তু সন্ধ্যা ছয়টায় এই প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করার কথা রয়েছে। আমরা গণমাধ্যম কর্মীরা আছি, তারা আসার পরে হয়তো বা কী বিষয়ে কথা হয়েছে সে বিষয়ে আমরা জানতে পারবো। আমি আপনাকে জানাতে চাই তানিয়া যে এই সব যে দলগুলো, সব দলগুলোকে ডাকার অন্যতম কারণ হচ্ছে দেশের যে পরিস্থিতি, চলমান পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নির্বাচন, আসলে নির্বাচনী নির্বাচন নিয়েও কথা বলার কথা রয়েছে। সে বিষয়ে যদি আমাকে বিএনপির যে প্রতিনিধি দল ভেতরে ছিল তারা কিন্তু বলেছেন আসলে নির্বাচন নিয়ে তেমন কথা হয়নি। যদি আমরা এখানে আসার আগে জানতে পেরেছিলাম নির্বাচনের বিষয় নিয়েও কথা হতে পারে। তো তা নিয়ে আমার কাছে এই ছিল এখানকার সবশেষ তথ্য।
যমুনা থেকে যুক্ত ছিলেন সহকর্মী তানভীর খন্দকার। ছাত্র জনতার আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যে বিজয় অর্জিত হয়েছে, কিছু ষড়যন্ত্রকারী তা নস্যাৎ করার অপচেষ্টা চালাচ্ছে। তাদের সেই ষড়যন্ত্র জনগণ রুখে দেবে, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর জন্মদিন উপলক্ষে সকালে তার কবরে দোয়া ফাতেহা পাঠের আয়োজন করা হয়। এতে অংশ নেন মির্জা ফখরুল সহ দলের নেতাকর্মীরা। পরে বিএনপির মহাসচিব সাংবাদিকদের বলেন, ভারতীয় কিছু গণমাধ্যম বাংলাদেশের বিজয় নিয়ে বিভ্রান্তিমূলক তথ্য ছড়াচ্ছে। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারকে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার আহ্বান জানান তিনি।
আমি অনুরোধ করব ইন্টারিম গভর্নমেন্টকে যে অতি দ্রুত নির্বাচনের জন্য একটা ক্ষেত্র তৈরি করা এবং সমস্ত বিপদগুলোকে কাটিয়ে সত্যিকার অর্থেই একটা মুক্ত বাংলাদেশ নির্মাণ করার জন্য যত তাড়াতাড়ি সম্ভব তারা একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। সেই নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের একটা সরকার প্রতিষ্ঠা হবে।
সিন্ডিকেট মুক্ত বিচার বিভাগের দাবি জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আজ সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এ দাবি জানান।
রাজপথ থেকে বিচারপতি নাম বলা হয়, অমুককে প্রধান বিচারপতি নিয়োগ করা হোক। এটা বলেছি যে পৃথিবীর ইতিহাসে বিরল, এই জন্য আমরা গর্বিত এবং ওনাকে সেটা স্মরণ করে দিয়েছি। বাংলাদেশের বিচার বিভাগে যে সিন্ডিকেট চলে আসছে দীর্ঘদিন ধরে, সেই সিন্ডিকেট ভাঙতে হবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য।
বিচার বিভাগ যদি শক্তিশালী না হয়, মানবাধিকার নিশ্চিত হবে না, মানুষ ন্যায় বিচার থেকে বিচ্যুত হবে, ন্যায় বিচার থেকে তারা কোনো বঞ্চিত হবে। সুতরাং বাংলাদেশ শক্তিশালী করতে হলে, গণতন্ত্র ভোটাধিকার শক্তিশালী করতে হলে, মানবাধিকার শক্তিশালী করতে হবে, করতে হলে অবশ্যই বিচার বিভাগকে স্বাধীন থাকতে হবে এবং সাহসী ভূমিকা পালন করতে হবে।
ছাত্র জনতার আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ ইস্যুতে রিপোর্ট আজই পাওয়া যেতে পারে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। এ ঘটনায় সাবেক প্রতিমন্ত্রী সহ যারা জড়িত থাকবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। সকালে রাজধানীর আগারগাঁওয়ে আইসিটি টাওয়ারে কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের এসব কথা বলেন উপদেষ্টা নাহিদ ইসলাম।
সাইবার সিকিউরিটি অ্যাক্টটি রয়েছে, তার যেই ধারাগুলো নিয়ে সমালোচনা রয়েছে সেই ধারাগুলো নিয়ে আমাদের পুনর্বিবেচনা করতে হবে এবং তরুণদেরকে ব্যাপকভাবে এই এই মন্ত্রণালয়ের সাথে যুক্ত করতে হবে। সেই জায়গায় একটি দেশে এবং দেশের বাইরে যারা আইটিতে দক্ষ এবং আগ্রহী নতুন ধরনের কাজ করতে, তাদেরকে নিয়ে একটা স্পেশাল টিম গঠনের কথা আমরা ভাবছি। এবং বিভিন্ন আন্দোলনের সময় বিভিন্ন স্টার্ট আপ স্টার্ট আপ যারা আন্দোলনের পক্ষে, শিক্ষার্থীদের পক্ষে অবস্থান নিয়েছিল, তাদের প্রতি বিরূপ আচরণ করা হয়েছে, তাদের বিনিয়োগ বন্ধ করে দেওয়া হয়েছে। দ্রুত সময়ের মধ্যেই তাদের সাথে যোগাযোগ করা হয় এবং তাদের সাথে পুনরায় সরকারের যে একত্রে কাজ করার যে প্রক্রিয়া ছিল সেটি চালু করা হবে। আজকে হয়তো একটা প্রাথমিক আমরা তদন্ত রিপোর্ট, যেহেতু চব্বিশ ঘন্টার সময় দিয়েছি, এবং অবশ্যই এই প্রক্রিয়ায় সরকারের লোক, মন্ত্রী বা অন্য কোনো সংস্থার লোক যদি যুক্ত হয় তাদের বিরুদ্ধে অবশ্যই বিচার করা হবে, কারণ এটি মানুষের একটি মানবাধিকারের বিষয়, তথ্যর প্রবাহর অবাধ নিশ্চিত থাকা এবং ইন্টারনেট ব্যবহার করা। তো যারা এটি করেছে, বন্ধ করে দিয়েছে, তারা মানবাধিকার লঙ্ঘন করেছে এবং এটি বন্ধ করে শত শত মানুষকে কিন্তু হত্যা করা হয়েছে। তো অবশ্যই এই প্রক্রিয়ার সাথে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনা হবে।
জাতীয় স্মৃতিসৌধ ও কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা জানিয়েছেন নবনিযুক্ত প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এ সময় তার সঙ্গে ছিলেন সুপ্রিম কোর্টের অন্য বিচারপতিরাও। প্রথমে সকাল সোয়া সাতটায় সাভারে জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন তারা। পরে জাতীয় স্মৃতিসৌধের পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন প্রধান বিচারপতি। সেখান থেকে প্রধান বিচারপতি কেন্দ্রীয় শহীদ মিনারে যান। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের দুই উপদেষ্টা বিধান রঞ্জন রায় ও সুপ্রদীপ চাকমা সকালে জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের পর তারা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার অঙ্গীকার করেন। রবিবার এই দুই উপদেষ্টাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
হ্যাঁ, তো আপনাদের এক্সপেকটেশনটা যদি আমরা ফুলফিল করে দিতে পারি, যারা এই এক দেড় মাসে যারা শহীদ হয়েছেন তাদের রক্ত যেন বৃথা না যায়। এবং এটা করার উদ্দেশ্য একটাই, প্রতিজন এই দেশের প্রতিজনের অধিকার সংরক্ষণ করতে হবে, প্রতিজনকেই নিরাপত্তা দিতে হবে, প্রতিজনেই যেন তাদের মানে ইয়েতে আর্থিকভাবে সচ্ছল হয়ে এই দেশটাকে উন্নত করতে পারে, ওই পথটা প্রশস্ত করে দেওয়ার জন্যই আমাদের কাজ।
তা আমরা চেষ্টা করব আমরা যেন তাদের প্রত্যাশা পূরণ করতে পারি। এবং এই আন্দোলনটা একটা শিরোনামই ছিল বৈষম্য বিরোধী, এবং বিভিন্ন রকম বৈষম্য আমাদের সমাজে রয়ে গেছে, অর্থনৈতিক বৈষম্য রয়ে গেছে, ধর্মীয় বৈষম্য, সংখ্যালঘুগত বৈষম্য, বিভিন্ন রকম বৈষম্য রয়ে গেছে।
সব ক্ষেত্রেই বৈষম্য দূর হোক, এটাই আমাদের মূল মন্ত্র। মানে আমার মন্ত্রণালয়ের ক্ষেত্রে আমি কি করব, আমি এরপরেই মিটিংয়ে বসবো, তারপরে আমি প্ল্যান করব। আমি জাতির কাছে, সবার কাছে সহযোগিতা চাই, শুভেচ্ছা চাই।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। অব্যাহতি চেয়ে রাষ্ট্রপতি বরাবর চিঠি দিয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক আবু তাহের। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বরাবরও পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় অন্যতম ভূমিকা রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, কিন্তু শেখ হাসিনা সরকারের প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করে আন্দোলনকারীদের বিরুদ্ধে চরম নিপীড়ন চালায়। এ সময় নিজের ভূমিকার জন্য প্রশ্নবিদ্ধ হন অধ্যাপক আবু তাহের। সে কারণে হাসিনা সরকারের পতনের পর উপাচার্যের পদত্যাগ দাবিতে রবিবার বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। সেই দাবির মুখে পদত্যাগ করলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। প্রায় এক মাস বন্ধ থাকার পর আগামী শনিবার থেকে ফের মেট্রো রেলের চলাচল শুরু হবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নির্দেশনা পেয়ে Dhaka Mass Transit Company Limited D M T C L এ উদ্যোগ নিয়েছে। তবে ক্ষতিগ্রস্ত মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশন দুটি মেরামত না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে। এর ফলে ওই দুটি স্টেশনে ট্রেন থামবে না। এরই মধ্যে পুরো মেট্রো রেলের পথ পরীক্ষা হয়েছে, পাশাপাশি নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলোও দেখা হচ্ছে। পরীক্ষামূলকভাবে মঙ্গলবার যাত্রীবিহীন ট্রেন পরিচালনা শুরু হতে পারে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে কিছু দুর্বৃত্ত মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশন দুটিতে ভাঙচুর চালায়। শিক্ষার্থীদের আন্দোলনের এক পর্যায়ে আঠারো জুলাই মেট্রো রেল চলাচল বন্ধ করে দেয়া হয়। বরগুনায় বাজার নিয়ন্ত্রণে মাঠে নেমেছে নৌবাহিনী। বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী শাহ আলী। শাহ আলী, অভিযান চালিয়ে কি কি পদক্ষেপ নিচ্ছে নৌবাহিনী?
তানিয়া আফরিন, আমি বরগুনা শহরের প্রাণকেন্দ্রে রয়েছি এবং মাছবাজার এলাকায় রয়েছি। এই মুহূর্তে নৌবাহিনীর সাথে রয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেট, তিনিও এই বাজার মনিটরিং করার জন্য তারা নেমেছেন এবং ঘুরে ঘুরে দেখছেন যে নিত্য প্রয়োজনীয় যে মালামাল রয়েছে তার দামা দাম কীরকম রাখছে, অতিরিক্ত দাম নিচ্ছে কিনা সেটা কিন্তু দেখছে। এবং শুরু থেকে আমরা দেখেছি যে এই ছাত্র আন্দোলনের পর কিন্তু বরগুনায় দেওয়া হয়েছে নৌবাহিনীদেরকে এবং সেই নৌবাহিনী কিন্তু প্রতিদিনই বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসিয়ে এবং যখন পুলিশ ছিল না মাঠে তখন কিন্তু নৌবাহিনী কাজ করেছে। মানে আজকে যেটা আমরা দেখেছি তারা কিন্তু বাজার মনিটরিং করার জন্য নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য রয়েছে যে সেগুলো কিন্তু তারা যাতে নাগালে থাকে, সাধারণ মানুষ যেন কিনে খেতে পারে সেটা কিন্তু তারা জানিয়েছেন। সেই জন্য বিভিন্ন দোকানে কিন্তু তারা ঘুরছেন এবং যেই সকল দোকানে অতিরিক্ত দাম নিচ্ছে, দামের যে লিস্ট রয়েছে তার থেকে, সেগুলো কিন্তু তারা জরিমানার আওতায় আনছেন এবং জরিমানা করছেন। বেশ কয়েকটি জায়গায় কিন্তু তারা জরিমানা করেছেন। এর মধ্যে আমরা দেখেছি সাথে রয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং রয়েছেন এসিল্যান্ড, তারাও কিন্তু তাদের সাথে সহযোগিতা করছে। আমরা দেখেছি বরগুনায় এই যে পুলিশ সেবা বন্ধ ছিল এবং তখন কিন্তু নৌবাহিনী কাজ করেছে এবং নৌবাহিনীর দুইটি হটলাইন নাম্বার দেওয়া হয়েছে, যে কোনো অভিযোগ থাকলে তারা কিন্তু সে অভিযোগ করতে পারেন এবং তারা অভিযোগ নেওয়ার জন্য কিন্তু বলে দেওয়া হয়েছে। এবং আমরা দেখেছি এবং আজকে যেটা আসলে দেখেছি যে বাজার মনিটরিং করছেন এবং সেখানে কিন্তু সাধারণ মানুষ কিন্তু সন্তুষ্ট প্রকাশ করেছেন যে এরকম যদি আসলে বাজার মনিটরিং করে প্রতি সপ্তাহে হলেও তাহলে হয়তো এই বাজারগুলো একটু স্বাভাবিক থাকবে এবং সাধারণ মানুষ কিনে খাওয়ার মতো কিন্তু তাদের কিন্তু এই সেটা কিন্তু থাকবে, আমরা সেটা শুনেছি। তো বরগুনা থেকে এই বাজার মনিটরিংয়ের এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। তানিয়া।
বরগুনা থেকে বাজার মনিটরিং এর খবর জানাচ্ছিলেন শাহ আলী। একটি সেতুর অভাবে কৃষি পণ্য পরিবহন করতে না পেরে চরম ভোগান্তিতে পড়েছেন পটুয়াখালীর কলাপাড়ার চাষিরা। শুধু কৃষকই নয়, যোগাযোগ ব্যবস্থার বেহাল দশায় দুর্ভোগে দিন পার করছেন আটটি গ্রামের অন্তত দশ হাজার মানুষ।
সবজি পল্লী নামে পরিচিত পটুয়াখালীর কলাপাড়ার নীলগঞ্জ ইউনিয়নের কুমিরপাড়া গ্রাম। কিন্তু যোগাযোগ ব্যবস্থার অভাবে এই গ্রামে উৎপাদিত সবজি বাজারজাত করতে পারছেন না চাষিরা।
ছাত্রছাত্রীরা যাতায়াত করতে পারে না। তারপর কৃষি পণ্য নিয়ে আমাদের অনেক ভোগান্তিতে করতে হয়।
আমাদের সমস্যা, কৃষি সঠিক সময় বাজারে বাজারজাত করতে পারি না।
সমস্যা সমাধানে স্থানীয়রা নিজ উদ্যোগে ড্রাম ও কাঠ দিয়ে পাখিমারা খালের উপর একটি ভাসমান সেতু নির্মাণ করলেও সেটি বেশিদিন টেকেনি। কৃষিপণ্য বাজারজাত তো দূরের কথা, নড়বড়ে এই সেতু দিয়ে যাতায়াত করতে গিয়ে প্রায়ই ঘটে দুর্ঘটনা।
স্থানীয়ভাবে ব্রিজটি ভাসমানভাবে বানাইছি, কিন্তু বর্তমানে ব্রিজটির অবস্থা খারাপ।
এই ব্রিজে সাইকেল নিয়ে যাওয়া যায় না।
দুই হাজার চোদ্দ সালে পাখিমারা খালের উপর এলজিইডির তত্ত্বাবধানে একটি সেতু নির্মাণ করা হয়। তবে মাত্র ছয় বছর পর সেতুটি ভেঙে গেলে একেবারেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে আট গ্রামের দশ হাজার মানুষ।
কৃষি কাজ ঠিকমতো যাতায়াত করতে পারে না, বাজারজাত করতে পারে না, এই জন্য অনেক মানুষে কৃষিকাজ আজকে ছেড়ে দিছে।
জন্য মালামাল অনেক মালামাল নষ্ট হয়, পচে যায় এবং দর কম পাই।
সেতু নির্মাণ প্রকল্প ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে বলে জানিয়েছে উপজেলা প্রশাসন।
স্থায়ী ব্রিজ করার জন্য প্রস্তাব পাঠানো হয়েছে। আমরা যতটুকু শুনেছি প্রস্তাব অনুমোদন হয়ে যাবে শীঘ্রই এবং প্রস্তাব অনুমোদন হলে সেখানে যথারীতি স্থায়ী ব্রিজ হবে।
দ্রুত সময়ের মধ্যে এই খালের উপর একটি স্থায়ী সেতু নির্মাণের দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, গাজায় যুদ্ধবিরতির নতুন একটি প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার। এই প্রস্তাবে রাজি হয়েছে ইসরায়েল, তবে হামাস বলছে নতুন আলোচনার নামে ইসরায়েল সময় ক্ষেপণ করবে, তাই আগের যুদ্ধবিরতির আলোচনার ভিত্তিতে একটি পরিকল্পনা উপস্থাপন করতে মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানায় তারা। এক বিবৃতিতে হামাস জানিয়েছে, গত একত্রিশ মে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন যে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিলেন সেটির ওপর ভিত্তি করে পরিকল্পনা চায় তারা। এদিকে যুদ্ধের পুরোপুরি অবসান চান বলে হামাসের নতুন প্রধান ইয়াহিয়া সিনওয়ার বার্তা পাঠিয়েছেন মধ্যস্থতাকারী দেশগুলোকে। গাজায় দশ মাস ধরে ইসরায়েলি আগ্রাসনে মৃতের সংখ্যা এখন পর্যন্ত প্রায় চল্লিশ হাজারে দাঁড়িয়েছে। রাশিয়ার ভূখণ্ডের অন্তত ত্রিশ কিলোমিটার পর্যন্ত অগ্রসর হওয়ার দাবি করেছে ইউক্রেনের সেনারা। যুদ্ধ শুরুর পর এটি ইউক্রেনীয় সেনাদের সবচেয়ে উল্লেখযোগ্য অগ্রগতি বলে জানিয়েছেন বিশ্লেষকেরা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, কুরস্ক অঞ্চলে হামলা শুরুর ছয় দিন পর ইউক্রেনীয় বাহিনী টোলপিনো এবং ওপসচি কোলোদেজ গ্রাম পর্যন্ত পৌঁছে গেছে। এই হামলার কঠোর জবাব দেয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মস্কোর কর্মকর্তারা। খেলার খবর। রাজনৈতিক কোনো বিবেচনা না রেখে কেবল মেধার ভিত্তিতেই পাকিস্তানের বিপক্ষে সিরিজে সাকিব আল হাসান দলে জায়গা পেয়েছেন বলে জানিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তবে জাতীয় দলের সদস্য থাকা অবস্থায় কারো রাজনীতিতে জড়ানোর বিষয়টি তার পছন্দ নয় বলেও জানিয়েছেন তিনি। পাকিস্তানের বিপক্ষে সিরিজ খেলতে ক্রিকেটারদের দেশ ছাড়ার আগে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি।
এটার একটা গাইডলাইন আসা উচিত সংশ্লিষ্ট প্রত্যেকটা ফেডারেশন কিংবা বোর্ড থেকে। আমি মনে করি যে সেই ক্রাইটেরিয়ায় আপনি যদি খেলা থাকে, আপনার যদি রাজনৈতিক কর্মকাণ্ড থাকে, আপনি কোনটাকে প্রায়োরিটি দিবেন, that does becomes a issue. So that সেই কারণে বোর্ডের একটা স্পেসিফিক আমার মনে হয় দিক নির্দেশনা যদি থাকে তাহলে মনে হয় ভালো হয়। তাহলে আর কেউ কোনো খেলোয়াড় আর রাজনীতিতে যাওয়ার আগে চিন্তা করবেন যে তার প্রায়োরিটি কোথায়।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে নিটল টাটা সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। দেশের প্রায় সব থানায় পুলিশের কাজ শুরু, শৃঙ্খলা ফেরাতে ট্রাফিক পুলিশও নেমেছে রাস্তায়। সাত দিনের মধ্যে অবৈধ অস্ত্র জমা দেওয়ার নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার, না হলে কঠোর ব্যবস্থা। এবং প্রধান উপদেষ্টার সঙ্গে পঁচিশটি মন্ত্রণালয়ের সচিবদের বৈঠক, কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।